এই যে সবাইকে সমানভাবে তরকারি দিয়ে দেওয়া হচ্ছে। খুবই মজা করে খাবার খাচ্ছে দেখেন। এই যে ভাই, আপনি তো বাবুর্চি না? কেমন হয়েছে আপনার রান্না? ভালো। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি ধামরাইয়ের একটা ইট ভাটায়। এখানে ইট ভাটার শ্রমিক ভাইরা আছে, ওনাদের জন্য কিছু খাবারের আয়োজন করছি। যেখানে দেখতে পাচ্ছেন ভাত রান্না করতেছে প্রথমে। এখানে কয়জনের ভাত রান্না হচ্ছে ভাই?
20 জনের।
20 জনের ভাত রান্না করতেছে। দেখেন ইট ভাটায় ওনারা এইভাবে পাতিল গেড়ে দিচ্ছেন, এখানে কিন্তু চাউল দেওয়া আছে, ভাত হয়ে যাবে। দেখেন এই যে ওনারা এইভাবে করছে। কতক্ষণ লাগে ভাত হইতে ভাই?
আধা ঘন্টা।
আধা ঘন্টার ভিতরে হয়ে যাবে না? কে কে রান্না করবে? সবাই মিলে কিন্তু এখানে রান্না হবে। এখন এই যে পানি দেওয়া হবে ভাতে, না? পানি কম হয়ে গেছে না? এই যে পানি দিয়ে দিবে এখন। 20 জনের খাবার না? 20 জনের কয় কেজি চাল দিচ্ছেন?
5.5 কেজি।
5.5 কেজি। ওনারা কিন্তু অনেক পরিশ্রম করে, এর জন্য ওনাদের খাবারও বেশি লাগে। দেখুন ভাটায় কেউ কয়লা দিচ্ছে, আবার এই যে ভাই, আপনার কাছে কি শুধু কয়লা আনা না? এই যে উনি বালতি ভরে ভরে কয়লা আনতেছে, আর এই যে ওনারা শুধু এইভাবে চুলিতে কয়লা দিয়ে যাচ্ছে। দেখেন একটু পর পর এক একটা এইভাবে সিরিয়াল ধরে কয়লা দিয়ে যাচ্ছে। কাজের ফাঁকে ফাঁকে কিন্তু ওনারা একটু পর পর এসে ভাত দেখে যাচ্ছে, ভাত হয়ে গেছে কিনা। এই যে দেখেন এখানে ভাত কিন্তু অলরেডি বলক চলে আসছে। আর কতক্ষণ লাগবে বড় ভাই?
এই তো 3 মিনিট।
3 মিনিট না? খুব দ্রুত হয়ে যায়, আগুনের অনেক তাপ, এর জন্য কিন্তু দ্রুত ভাত হয়ে যায়। এই ভাত রান্না শেষ, এখন ওনারা পাতিল তুলতেছে, ভাতের মার ফেলার জন্য এখন নিয়ে যাবে। এই দেখাই, এখানে প্রচুর আগুনের তাপ, এই যে এখানে এর জন্য রান্না করে ওনারা দ্রুত হয়ে যায়। মার ফেলার জন্য নিয়ে আসতেছে এই সাইডে, সাবধানে ভাই। এই যে ওনারা এখানে ভাতের মার ফেলতেছে, দেখেন পাতিল ধরে এইভাবে মার ফেলতেছে। একটু পরে তরকারি রান্না হবে নাকি ভাই?
হ্যাঁ, একটু পরে তরকারি রান্না হবে।
খুবই সুন্দর ভাত হয়ে গেছে না? এই দেখেন, আপনারা তো সবসময় এইভাবে রান্না করেন না?
হ্যাঁ, এইভাবে সবসময় রান্না করা হয়।
এই যে ভাই, ভাই তেল আর মশলা নিয়ে আসলেন। আজকে তরকারি রান্না করবে কে?
ওই যে আমার উস্তাদ আজগার, মোহাম্মদ আজগার।
আজগর ভাই রান্না করবে না? এই যে মাংস নিয়ে আসা হয়েছে কেটে, এখানে পেঁয়াজ, মরিচ, তেল, লবণ, মরিচ, হলুদ যা আছে সব নিয়ে আসা হয়েছে। এই যে এখানে রান্না করবে এখন তরকারি। এই যে এখন তরকারি রান্না হবে, তেল দেওয়া হচ্ছে, সরিষার তেল দিয়ে রান্না হচ্ছে না?
জি।
এই যে আমাদের আজগর ভাই হেড বাবুর্চি, সহযোগিতা আর এক ভাই আছেন। দেখেন তেল গরম হয়েছে নাকি?
এই তেল কিন্তু গরম হয়ে গেছে, পেঁয়াজ ভাজা শুরু হলো, পেঁয়াজ ভাজা শুরু হয়ে গেছে। মাংস রান্না হবে, পাতাকপি ভাজি, আজকে সবাই একসাথে খাবো।
ইনি আমাদের খোলার ইঞ্জিন মিস্ত্রি।
ভাইয়ের কাজ কি?
কাঠ মিস্ত্রি।
কাঠমিস্ত্রি। আর এই ভাই তো পুরান না?
জি।
সবাই কিন্তু এখানে মিলেমিশে রান্না করে, অনেক মজা করে খায়। দেখেন এই যে এখানে পেঁয়াজ মরিচ গরম মশলা দিয়ে ওনারা কষিয়ে নিচ্ছেন, হলুদ দিচ্ছেন।
এই দাদু, মরিচেরটা দাও।
আপনার কাছে কেমন লাগে ভাই এই যে রান্না বান্না করে খাওয়া কাজ, ভালো লাগে না?
আলহামদুলিল্লাহ।
আপনার তো পরিবার রাইখা এখানে সারা বছর থাকেন,
এই 6 মাস সিজন বল, সিজন 6-7।
6 মাস থাকেন না?
হ্যাঁ।
পানি কই? পানি পানি পানি।
এই যে এখানে এখন তরকারি রান্না করতেছেন, এই দেখেন পেঁয়াজ উনি কষিয়ে নিচ্ছেন প্রথমে, এরপরে কি করবেন এখানে
এখানে মুরগির মাংস দেবো।
মুরগির মাংস রান্না হবে। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ঘ্রাণ আসছে, কিন্তু আজকে সবাই আমরা একসাথে মজা করে খাবো এখানে ইট ভাটায়। এই পেঁয়াজ মরিচ কষানো শেষ, এখন মাংস দিয়ে দেওয়া হবে। বাহ, খুবই সুন্দর কালার আসছে, এই যে দারুণ কালার আসছে। এই যে মাংস দিয়ে দেওয়া হচ্ছে এখন। এখানে তো দ্রুত রান্না হয়ে যায় না, আগুনের অনেক তাপ, এর জন্য কিন্তু রান্নাও দ্রুত হয়ে যায়।
হ্যাঁ, দ্রুত রান্না হয়, কারণ উপরে রোদ্রের তাপ, নিচে আগুন।
আপনাদের তো অনেক কষ্টে কাজ করতে হয়।
হ্যাঁ অবশ্যই।
খুবই সুন্দর রান্না, এই দেখেন কি সুন্দর কালার। এখানে কেউ কাজ করতেছে, আবার কেউ রান্না করতেছে, দেখতে পাচ্ছেন এই যে মিলেমিশে সবাই রান্না করে। ভাত রান্না শেষ এবং সবজি রান্না শেষ। এই যে এখানে মাংস রান্না হচ্ছে, রান্না হলেই কিন্তু সবাই একসাথে মিলেমিশে খাবো এখানে সবাই আমরা। এই দেখেন খুবই সুন্দর কালার আসছে এবং ঘ্রাণও মাশাআল্লাহ অনেক ভালো আসছে, অনেক মজা হবে। কেটলি ভরে গরম পানি নিয়ে আসছে, এই মাংসতে দিয়ে দেওয়া হবে।
দেবো দেবো।
লবণ চেক করা হচ্ছে, ঠিক আছে লবণ?
ঠিক আছে।
ঠিক আছে না? লবণ চেক করা হলো, লবণ ঠিক আছে। তরকারিতে এখন ঝোল দেওয়া হলো। এখানে কিন্তু প্রচুর হিট, বেশি সময় লাগবে না। তরকারি শেষ হইতে কতক্ষণ লাগবে ভাই?
15 থেকে 20 মিনিট।
15 থেকে 20 মিনিটের ভিতরে কিন্তু তরকারি হয়ে যাবে। দেখেন এই যে ঝোল দিয়ে দিচ্ছে, তারপরে কিন্তু খাওয়া শুরু হবে।
আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
রান্নার আপডেট কি ভাই?
মুরগির মাংস।
হয়ে সারছে না? এই যে রান্না কিন্তু প্রায় শেষের দিকে।
এই রান্না শেষ, এখন পাতিল তুলে নেওয়া হলো। এই যে আবার এখানে ভরে দেওয়া হবে, এটা নিয়ে যাওয়া হচ্ছে ওনাদের ওইখানে একটা ঘর আছে, সেইখানে। এখানে মূলত ওনারা খাবার খেয়ে থাকেন এবং রেস্ট করেন এই রোদের ভিতরে। রান্না বান্না শেষ, এখন খাওয়ার সময়। এই যে এখানে আছে পাতাকপি গাজর দিয়ে ভাজি করছে, তারপরে এটা ভাত, ওইটা কি তরকারি না ওইটা? এটা দেখি, এই দেখেন তরকারি রান্না করছে এখানে, ভাত, এটা এই টমেটোর সালাদ। সবাই এখন একসাথে খাবো আমরা। এই সবার প্লেটে ভাত দিয়ে দেওয়া হচ্ছে। এখানে কাজ করা খাওয়া কিন্তু খুবই কষ্টের কাজ।
তরকারি দিয়ে দাও, জামাই দাও, তরকারি বাইরে দাও, বাজি আগে দিয়ে দাও দাও।
দেন আপনি ভাই, দেন, সাইড দেন।
এই যে পাতাকপি গাজর দিয়ে ভাজি, সেটা দিয়ে দেওয়া হচ্ছে। এখানে একদম সবাই পিকনিকের মতো খায়, কষ্ট হলেও কিন্তু একটা শান্তি আছে। এই যে এখন খাওয়া শুরু হয়ে গেছে, দেখেন সবাই কিন্তু একসাথে খাচ্ছে। এই কাকা ভাজি দিয়ে খাচ্ছে। কেমন হয়েছে কাকা? ভালো লাগে না? সবাই একসাথে মিলেমিশে খাওয়া। এই যে বড় ভাই ভাটার ম্যানেজার, কেমন লাগতেছে আপনার?
সবার সাথে খাতে একটা মজা আলাদা।
সবসময় তো আলাদা খান। এই যে আমার বন্ধু এখানে সবাইকে খাবার দিয়ে দিচ্ছেন, এই যে ভাইরা খাইতেছেন। সবাই এভাবে খাওয়ার আলাদা মজা আছে। কেমন লাগতেছে?
আরে খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না? এই সবাই কিন্তু অনেক ভাত খায়, দেখেন বল ভরে ভাত নিছেন। কেমন লাগতেছে ভাই?
এটা সুন্দর লাগছে,
ভালো লাগতেছে না? সবাই এখানে
সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা।
খাবার খুব টেস্ট। তিনটে
এই ভাই হলো তরকারি দিচ্ছেন, সবাইকে সমানভাবে তরকারি দিয়ে দেওয়া হচ্ছে।
তিনটে ছয়টা ছয়টা সাতটা আটটা নয়টা 10টা, 1 2 3 4 5 6 7 8 9টা।
এখানে একবার খাওয়ার পরে আবার ভাত নিচ্ছেন। কয় প্লেট নিলেন ভাই?
দু প্লেট।
প্লেট। ভালো লাগতেছে খাবার না?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
এই যে এখানেও এক মুরব্বী কাকা খাচ্ছেন। সবাইকে সালাদ দিয়ে দেওয়া হচ্ছে, টমেটোর সালাদ। একসাথে খাবার খাওয়ার মজা কেমন?
আসলে সত্যিকারে সবাই তো একসাথে খাওয়া হয় না, অনেকদিন পরে খাইতেছি, অনেক মজা লাগতেছে।
ইট ভাড়ায় রান্না বান্না শেষ, এই যে এখন আমরা খাবার খাচ্ছি সবাই একসাথে মিলে। দেখতে পাচ্ছেন এই যে এখানে পাতাকপি ভাজি, তারপরে গাজর ভাজি আর মুরগি মাংস তরকারি। এই যে সবাই মজা করে একসাথে খাবার খেলে অনেক ভালো লাগে। বিসমিল্লাহ।
সবাই একসাথে পিকনিকের মতো করে খাবার খাচ্ছে এখানে।
সবার কষ্ট হইতেছে না? কষ্ট হইতেছে না?
ইট ভাটায় সবাই কিন্তু এভাবে পরিশ্রম করে রান্না করে খাবার খায়, এভাবে ওনারা জীবনযাপন করে থাকে। দেখতে পাচ্ছেন খুবই কষ্টের। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।